Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ ভোগের বাঁধাকপির ঘন্ট। এই পদ্ধতিতে বানালে খেতে ভীষণই টেস্টি হয়। আর সামনেই আসছে সরস্বতী পুজো, সেই দিনে লুচির সাথে যদি এই রকম একটি রেসিপি থাকে তাহলে তো আর বলার অপেক্ষাই রাখে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। এই রেসিপির জন্য আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে কেটে নেব। কেটে নিয়ে তারপর ফিরে আসছি। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার চলুন মূল রান্নায় ফেরা যাক।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, এলাচগুলোকে থেতো করে নিয়েছি, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব এক চামচ হিং। অবশ্যই দেবেন, তাতে করে স্মেল খুব ভালো আসবে। এবার দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে নেব। সাথে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব এক চামচ। সাথে দিয়ে দেব এক চামচ আদা বাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য জল দিয়ে দেব, তাতে করে মশলা আর ধরে যাবে না। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো স্টিমে বাঁধাকপি আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে কিন্তু অতি অবশ্যই দু একবার নেড়ে দিতে হবে। রান্নাটি প্রায় হয়ে এসছে। আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দু একটা আলু এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে। এবার নামানোর আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ চিনি অবশ্যই দিতে হবে। নিরামিষ তরকারিতে চিনি না দিলে কিন্তু টেস্ট ব্যালেন্সে থাকবে না। আর দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলা আমি হাফ চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা করতে আমি নিয়েছিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।